১২ ফেব্রুয়ারি আসন্ন গণভোটের জন্য হ্যাঁ ভোট চেয়ে সোশ্যাল মিডিয়ায় ফটোকার্ড শেয়ার করলেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বেলা ১১টার দিকে ফেসবুক পেজ এবং এক্স হ্যান্ডেল থেকে গণভোটের প্রচারণায় ফটোকার্ড শেয়ার করেন তিনি। ফটোকার্ডে লেখা, গণভোট ২০২৬, দেশকে দ্রুত এগিয়ে যাওয়ার পথ খুলে দিন, হ্যাঁতে সিল দিন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছে, গণভোটের প্রচারণার অংশ হিসেবে ১১ জানুয়ারি থেকে চলমান ফটোকার্ড শেয়ার অব্যাহত রয়েছে। আগামীকাল পর্যন্ত চলবে এই কার্যক্রম। ধারাবাহিক এই কার্যক্রমের লক্ষ্য গণভোটকে ঘিরে জনসচেতনতা বাড়ানো এবং নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে উৎসাহিত করা। এদিকে অন্য উপদেষ্টারাও দেশের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে গণভোটে হ্যাঁ ভোট দিতে প্রচারণা চালাচ্ছেন। সরকারিভাবেও হ্যাঁ ভোটের প্রচারণা চালানো হচ্ছে। বরিশাল সদরের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খনন করা স্বনির্ভর খালের পুনঃখনন শুরু হয়েছে। স্থানীয়দের দাবির মুখে বিলুপ্ত প্রায় খালগুলো পুনঃখননের উদ্যোগ নেয় বরিশাল জেলা প্রশাসন। প্রায় ১ কোটি টাকা ব্যয়ে কাজটি বাস্তবায়ন করছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। চলতি মাসের মধ্যেই প্রাথমিক পর্যায়ে ৬ কিলোমিটার খাল খননের কাজ শেষ হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। বরিশাল থেকে প্রতিনিধি নজরুল বিশ্বাসের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন।
বর্ষায় অতিরিক্ত পানি ধরে রেখে সেচ সুবিধা নিশ্চিতে ১৯৭৭ সালে খাল খনন কর্মসূচি চালু করেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে এ কর্মসূচি চালু করেন তিনি। এর অংশ হিসেবে বরিশালের কীর্তনখোলা নদীর উৎস থেকে বরিশাল সদর উপজেলার চরকাউয়া এলাকায় নিজ হাতে তিনটি খালের খনন কাজ উদ্বোধন করেন জিয়াউর রহমান। এসব খাল দিয়ে একসময় যাত্রী ও মালবাহী বড় বড় নৌকা চলাচল করত। দীর্ঘ প্রায় ৪৬ বছরে সংস্কার বা পুনর্খনন না হওয়ায় এক প্রকার অস্তিত্ব হারানোর পথে ছিল খালগুলো। কিছু অংশ চলে যায় প্রভাবশালীদের দখলে। গত ২ দশকে অনাবাদী হয়ে পড়ে আশেপাশের হাজার হাজার একর কৃষিজমি। বর্ষাকালে এলাকায় জলাবদ্ধতাও হয়ে পড়ে নিয়মিত চিত্র। পরিত্রাণ পেতে খালগুলো পুনর্খননের দাবি তোলেন এলাকাবাসী সহ স্থানীয় কৃষকরা।
স্যান্ডেল গেঞ্জি গায়ে দিয়ে জিয়া রহমান এই খাল কাটতে গেছে, এই খাল এখন আর নাই। এই খালটা আমরা দ্রুত খনন করা চাই।
এই জিয়াউর রহমানের নিজের হাতে কাটা এবং এই খাল আমি নিজেই কাটছি। আমরা যখন কাটছি তখন আমাদের বয়স ১৬-১৭ বছর।
অনেক মানুষে ভরিয়ে ফেলাইছে, এমনি ভরিয়ে গেছে, এখন আবাদ হয় না। রাস্তার এপাশ ওপাশ দোনো পাশই আবাদ হইতো, এখন হয় না। যদি কাটে খনন করে এখন আবাদ আবার হবে।
এই খালটা খনন করায় আমরা এলাকাবাসী সবাই উপকৃত হয়েছি।
এই খাল কাটনে আমাদের অনেক উপকার হয়েছে। আমরা এই খাল কাটার পর মেশিন লাগাই এখন এই বীজ তুলতে পারছি এবং জমিতে পানি দিতে পারছি, আমাকে অনেক সুবিধা হয়েছে।
এই খাল কাটনে জোয়ার আওনে সব হাল্যেরা আনন্দ বইতে ভুইকা তুইতে আছে।
পরিত্যক্ত খালগুলো পুনরুদ্ধারে জেলা প্রশাসনে যোগাযোগ করেন বরিশাল রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ। খাল খননের ফলে এলাকায় কৃষি উৎপাদন বাড়বে বলে প্রত্যাশা তার।
বিএডিসি এখন এখানে 4 কিলোমিটার খাল খনন করছে, কাজ চলতেছে। এখন খালে জোয়ারও এসেছে, কৃষকরাও খুশি, আমরাও খুশি। এবং এখানে এখন আমন হবে, ইরি হবে, রবি শস্য চাষ আসবে। এবং এই স্বনির্ভর খালের সংযোগ যে খালগুলো আছে, যেগুলো ভরাট হয়ে আছে, সে খালগুলো আমরা খননের চেষ্টা চালাচ্ছি, যাতে করে নদীর পানি সরাসরি এই খালে প্রবেশ করতে পারে।
খাল খননের এ প্রকল্প বাস্তবায়ন হলে এলাকায় জলাবদ্ধতার স্থায়ী নিরসন হবে, সেচের পর্যাপ্ত পানি পাবে কৃষক, এমনটি বলছেন বিএডিসির এই কর্মকর্তা।
কার্যক্রমসমূহ বাস্তবায়ন হলে এলাকায় স্থায়ী জলাবদ্ধতা নিরসন হওয়ার পাশাপাশি বোরো মৌসুমে সেচের পানি প্রাপ্যতা বৃদ্ধি পাবে। বর্ণিত খালসমূহ বিগত ৪৫ বছর যাবৎ সংস্কার না হওয়ায় এলাকায় স্থায়ী জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, যার দরুন এলাকায় কৃষি উৎপাদন ব্যাহত হচ্ছে। কার্যক্রমসমূহ বাস্তবায়ন হলে স্থানীয় সকল সমস্যা দূরীভূত হবে বলে আমরা বিশ্বাস করি।
কাঙ্ক্ষিত সুফল পেতে নির্ধারিত সময়েই স্বনির্ভর খালের পুনর্খনন সম্পন্ন করার দাবি স্থানীয় বাসিন্দাদের। Faisal Mahmud, Channel S news desk.
সিলেটের ওসমানীনগরে দুই বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় দুজন নিহত এবং অন্তত ১০ জন আহত হয়েছেন। আজ সকাল ৭টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের সোয়ারগাঁও এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে ঢাকাগামী এনা পরিবহনের সঙ্গে গাইবান্ধা থেকে আসা শ্যামলী পরিবহনের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় গতি নিয়ন্ত্রণ করতে না পেরে পেছন থেকে ইউনিক পরিবহনের বাসের ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই দুজন মারা যান। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মী ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এদিকে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন ওসমানীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোনায়েম মিয়া। কিশোরগঞ্জের হোসেনপুরে রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা ও সাবেক ফুটবল রেফারি কিশোর কুমার গুপ্তের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। হোসেনপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি মহসি মাসনাদ ও হোসেনপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশেদুল ইসলামের নেতৃত্বে পুলিশ তাকে গার্ড অব অনার প্রদান করেন। এ সময় উপজেলা মুক্তিযুদ্ধ কমান্ডার রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মঞ্জুরুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কিশোর কুমারের মৃত্যুতে স্থানীয় ক্রীড়া সংগঠক, মুক্তিযোদ্ধা ও সামাজিক সংগঠন গভীর শোক প্রকাশ করে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় পাবনার ঈশ্বরদীতে দোয়া ও শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে ঈশ্বরদী পৌর শহরের ৭ নম্বর ওয়ার্ডের আমবাগান পুলিশ ফাঁড়ি মাঠে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া শেষে ৭০০ জন অসহায় ও দুস্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়। জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া পিন্টুর সহযোগিতায় ও ৭ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আনোয়ার হোসেন জনির আয়োজনে কার্যক্রম অনুষ্ঠিত হয়। বিএনপির চেয়ারপারসন ও বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মাদারীপুরের কালকিনিতে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে উপজেলার রমজানপুর ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ২৪ ঘর ঈদগাহ মাঠে দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের জন্য জীবন দিয়েছে, তাই দেশের সর্বস্তরের মানুষও তাকে ভালোবেসে অশ্রুসিক্ত নয়নে চিরবিদায় দিয়েছে। অনুষ্ঠানে বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নোয়াখালীর সোনাইমুড়িতে নাটেশ্বর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আ.ন.ম সেলিমের বিরুদ্ধে স্থানীয় প্রতিবেশীর বসত ভিটা দখল, হামলা, লুটপাট ও শ্লীলতাহানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। শুক্রবার জেলা শহর মাইজদীর একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ভুক্তভোগীরা জানায়, জেলার সদর উপজেলার পূর্ব এওজ বালিয়া গ্রামের মৃত নূর মোহাম্মদের ছেলে সেলিম সরকারি চাকুরি ও রাজনৈতিক প্রভাব বিস্তার করে সরকারি খাস জমি ও সাধারণ মানুষের জমি দখল করে আসছে। গত ১২ জানুয়ারি বিকেলে সেলিমের নেতৃত্বে তার ভাই ইকবাল ও ১৫ থেকে ২০ জন দুর্বৃত্ত তাদের বসত বাড়িতে হামলা চালায়। এতে পরিবারের নারীসহ ৫ জন সদস্যকে এলোপাতাড়ি মারধর ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করা হয়। এ ঘটনায় সুধারাম মডেল থানায় অভিযোগ নিয়ে গেলে পুলিশ মামলা নেয়নি বলে অভিযোগ করেন তারা। নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে আসতে আন্তর্জাতিক মহলের কোনো চাপ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। শুক্রবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মত বিনিময়ে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যে ধরনের গুম, খুন ও ভয়ানক ডাকাতির রাজ্য কায়েম করেছিল তা পুরো পৃথিবীর মানুষ জানে। ফলে তাদের হয়ে কেউ এসে আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার কথা বলে না। এ সময় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বাহারুল ইসলাম মোল্লা, সহসভাপতি ইব্রাহিম খান সাদাত ও সাবেক সহসভাপতি মফিজুর রহমান লিমন সহ অনেকেই। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মোবাইল চুরিকে কেন্দ্র করে আমেনা বেগম নামের এক গৃহবধূকে ছুরিকাঘাত করে হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে মেহেদী ইসলামের বিরুদ্ধে। নিহত গৃহবধূ আমেনা বেগম কেরাবো এলাকার বাবুল দেওয়ানের স্ত্রী। শুক্রবার বিকেলে উপজেলার কাঞ্চন পৌরসভার কেরাবো মোড় এলাকায় এ ঘটনা ঘটে। নারায়ণগঞ্জ জেলার সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম জানান, মেহেদী চুরি করার উদ্দেশ্যে আমেনা বেগমের বাড়িতে যায়। পরে চুরি করতে বাধা দিলে সে আমেনা বেগমকে গলায় ছুরিকাঘাত করলে তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এলে মেহেদিকে ধরে ফেলে তারা। এ সময় অভিযুক্ত মেহেদি ইসলামকে এলাকাবাসী আটক করে গণপিটুনি দিয়ে হত্যা করে। গণপিটুনিতে নিহত মেহেদি ইসলাম বিরাবো খালপাড় এলাকার মোস্তফা মিয়ার ছেলে। মরদেহ দুইটি ময়না তদন্তের জন্য নারায়ণগঞ্জ মর্গে পাঠানো হয়েছে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ৩০তম আসরে মেলায় আগত ক্রেতা দর্শনার্থীদের বিনোদনের লক্ষ্যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় বাণিজ্য মেলা মাঠ প্রাঙ্গণে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির আয়োজনে প্রাণ ও ড্রিঙ্কোর সৌজন্যে ওপেন কনসার্ট সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। এ সময় গান গেয়ে দর্শনার্থীদের মন কাড়েন কণ্ঠশিল্পী মনির খান, মৌসুমী মৌ সহ অনেকেই। এ সময় রপ্তানি উন্নয়ন ব্যুরোর পরিচালক আবু মোখলেস আলমগীর হোসেন জানান, সপ্তাহে ২ দিন শুক্র ও শনিবার অনুষ্ঠান থাকবে। সাংস্কৃতিক মঞ্চের উদ্দেশ্য হচ্ছে লোকসঙ্গীত ও আধুনিক সঙ্গীতের মেলবন্ধনটাকে দর্শনার্থীদের মাঝে তুলে ধরা।